নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আনন্দ নাড়ু। শীত তো প্রায় চলে এলো, তাই শীতের শুরুতে বানিয়ে নিচ্ছি এরকম দারুণ স্বাদের মুচমুচে আনন্দ নাড়ু। আনন্দ নাড়ু বানানোর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের নারকোল। নারকোলটাকে আমি ফাটিয়ে নারকোলটা জলটা বার করে নেব। এবার নারকোলটাকে আমি কুড়ে নিচ্ছি। নারকোলটা আমার কোড়া হয়ে গিয়েছে, এবার একটা বাটিতে আমি ঢেলে নিলাম। এদিকে আমি 2 বাটি পরিমাণ চিনি নিয়েছি। আমি নারকোল কোড়া প্রথমে একটা জায়গায় নিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি আমি 2 বাটি পরিমাণ চিনি। এবার নারকোলগুলোর সঙ্গে আমি চিনিটা মিশিয়ে রাখবো। আমার এখানে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো 1 ঘন্টার জন্য। ঢাকা খুলে নিলাম। এদিকে আমি নিয়েছি চালের গুঁড়ো। আমি এখানে 2 বাটি পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি। নিয়ে নিচ্ছি এখানে ময়দা। ময়দাও আমি 2 বাটি পরিমাণ দেব। নিয়েছি এখানে গুঁড়ো দুধ, সেটা আমি গুঁড়ো দুধটা এখানে 50 গ্রাম মতো নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। নিয়েছি এখানে সাদা তিল, দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ সাদা তিল। আমি ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছুকে একসঙ্গে মেশানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ। আবারও ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব।
আমি এখানে সব কিছু মেশানোর পরে লবণটা দিয়েছি, যাতে লবণটা না এক জায়গা থেকে সব শুদ্ধ মিশে যায়। এবার আমি কুসুম গরম দুধ দিয়ে হালকা হালকা করে মিশিয়ে নেব। এবার আমি দুধ দিয়ে ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। এই যে আঙুল দিয়ে টিপে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে ডোটা। এবার আমি নাড়ুগুলোকে বানিয়ে নেব। ভালো করে হাতের তালু দিয়ে এইভাবে চেপে চেপে নাড়ুগুলোকে বানিয়ে নিতে হবে। আর দেখতে হবে নাড়ুগুলোর গায়ে যেন একটুও ফাটার দাগ না থাকে। এই যে সবকটা নাড়ুকে বানিয়ে নিচ্ছি। আমার এখানে নাড়ু বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। ভালো করে সাদা তেলটাকে আমি প্রথমে গরম করে নেব। এবার আমি গ্যাসটাকে একদম লো করে দিয়েছি, দিয়ে দিচ্ছি নাড়ু। একদম আমি গ্যাসটাকে লো করে রেখেছি, কারণ গ্যাসটা জোরে দিলে নাড়ুটা পুড়ে যাবে আর ভেতরটা একদম মুচমুচে হবে না। তাই জন্য আমি একদম লো ফ্লেমে দিয়ে দিয়েই পুরো নাড়ুটাকে ভাজবো। এই যে আমার নাড়ু এখানে কালার চেঞ্জ হয়ে গিয়েছে, ভাজা হয়ে এসেছে। একটা বাটিতে তুলে নিচ্ছি।
এইভাবেই বাকি নাড়ুগুলোকেও আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন নাড়ুগুলোর গাগুলো ফেটে এসেছে, তার মানে আমার নাড়ুগুলো হয়ে গিয়েছে। আমার এখানে সবকটা নাড়ু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। এবারে বলে সাজিয়ে নেব নাড়ুগুলোকে। শব্দ শুনে বুঝতেই পারছেন নাড়ুটা কতটা মুচমুচে হয়েছে। এই যে আমাদের আজকের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।